আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। শিক্ষার্থী বন্ধুরা, আবার চলে আসলাম তোমাদের মাঝে আরও একটা নতুন ক্লাস নিয়ে। এই ক্লাসে আমি তোমাদেরকে auxiliary verbs কত প্রকার ও কী কী সেগুলো শেখানোর চেষ্টা করব এবং অক্সিলারি ভার্বসগুলোর বাংলা অর্থও তোমাদেরকে জানিয়ে দেব। চলে আসি মূল পড়ায়। শিক্ষার্থী বন্ধুরা, সবাই স্ক্রিনের দিকে খেয়াল করো। Auxiliary verbs হচ্ছে চার প্রকার। Auxiliary verbs কয় প্রকার? চার প্রকার। সেগুলো হচ্ছে to be verbs, to do verbs, to have verbs এবং মডাল ভার্বস। আমরা এখন শিখব to be verbs. To be verbs am, is, are, was, were. এছাড়া রয়েছে be, being, been. To be ভার্বের মোট সংখ্যা হচ্ছে আটটি, am, is, are, was, were, be, being, been. তোমরা মনে রাখবে, অ্যাম অর্থ হচ্ছে হই বা আছি, ইজ অর্থ হয়, হন, হলো বা হলেন, আর অর্থ হই, হও, হয়, হন, ওয়াজ মানে ছিলাম, ছিল, ছিলে, ছিলেন, ওয়ার মানেও ছিলাম, ছিল, ছিলে, ছিলেন অর্থে হয়। টু do verbs, কোনো কিছু করা অর্থে এই ভার্বটা ব্যবহার হয়। ডু অর্থ হচ্ছে কোনো কিছু করা, ডাজ অর্থ করে বা করেন, আর ডিড অর্থ করেছিলাম, করেছিল, করেছিলেন। এরপরে হচ্ছে টু have verbs, তিনটা, have, has, had. Have অর্থ হচ্ছে, এখানে যখন টেন্স গঠন করা হবে তখন কিন্তু এখানে এই have, has, হ্যাডের কোনো অর্থ থাকবে না, বাট এগুলোর কিন্তু অর্থ রয়েছে, আমি তোমাদেরকে বলে দিয়েছিলাম। Have, have অর্থ হচ্ছে আছে, হ্যাজ অর্থ আছে, হ্যাড মানে ছিল। এরপরে মডাল ভার্বস। মডাল ভার্বস 13টা, shall, should, will, would, can, could, may, might, must, need, dare, used to, ought to. তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে যদি কেউ জিজ্ঞেস করে যে auxiliary verbs কত প্রকার, তাহলে বলবে auxiliary verbs হচ্ছে চার প্রকার। যদি বলে auxiliary verbs মোট কতটি, 24টি, তারও উপরে আছে, বাট আমরা 24টার কথা জানি। সেগুলো হচ্ছে এই am, is, are, was, were, do, does, did, have, has, had, shall, should, will, would, can, could, may, might, must, need, dare, used to, ought to. তো শিক্ষার্থী বন্ধুরা, এই ক্লাসটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই আমার এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Azim Learning Point YouTube চ্যানেলটা কিন্তু অবশ্যই নতুন, তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিবে। তোমরা প্রত্যেকেই আমার পাশে থাকবে, আমি যেন তোমাদের জন্য কাজ করতে পারি আর অনেক গুরুত্বপূর্ণ ক্লাসের মাধ্যমে তোমাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।